সালে একটা প্রশ্ন আসছিল যে পি ইকুয়াল টু এত, কিউ ইকুয়াল টু এত, পি এর মান একশো দুই এন হলে এন এর মান কত, এটা আমাদের নির্ণয় করতে হবে। তো এরকম প্রশ্ন দুই হাজার তেইশ সালে আসছিল, সেম প্রশ্ন আবার তোমাদের মাঝে হাজির হয়েছে। তাহলে ময়মনসিংহ চব্বিশ, সিং চব্বিশ, তো ময়মনসিংহ চব্বিশে আসে। তো ময়মনসিংহ চব্বিশে বলছে পি এর মান একশো দুই এন হলে এন এর মান কত। তো আমরা গ নম্বর সমাধান করি। তো দেওয়া আছে পি পি ইকুয়াল টু ছেষট্টি দশ, আবার দেওয়া আছে পি এর মান, তাহলে আবার পি এর মান কত দেওয়া আছে যে পি ইকুয়াল টু একশো দুই এন, এটা আবার দেওয়া আছে। তো এটাকে যদি এমন করি, অতএব একশো দুই এন ইকুয়াল টু পি লেখা যায়, তাহলে আমরা কি লিখতে পারি একশো দুই এন ইকুয়াল টু পির মানটা আবার ছেষট্টি দশ আছে, ছেষট্টি দশ এখানে বসাই দিলাম। তো এখন দেখো এই যে ছেষট্টি দশ আমি এখানে বসালাম, তাহলে এখানে কি হয় যে বেস যদি একই হয় বেসটাকে আমরা আউট করে দিতে পারি। তো এইদিকে আছে বেস দশ, এইদিকে বেস আছে কত এন। তো আমরা এই সংখ্যাটাকে আমরা দশমিক নির্ণয় করতে পারি কি না দেখো তো, আমরা মনে মনে এটাকে জিরো, এটাকে ওয়ান, এটাকে টু ধরবো। তাহলে আমরা দশমিকে নিয়ে যাওয়ার জন্য আমরা কি লিখি যে ওয়ান গুণন base to the power n, তাহলে বেসটা কত এন আর পাওয়ারটা কত two, base to the power power একটা করে সংখ্যা পার হয় যোগ চিহ্ন দিই, তাহলে জিরো, আবার কি আছে জিরো গুণন এন পাওয়ার কত ওয়ান যোগ টু গুণন এন এর উপর পাওয়ার কত আসবে জিরো। তোমরা এগুলো সবাই করছো। তাহলে ছেষট্টি দশ, তাহলে ওয়ান এন এর উপর স্কোয়ার করলে এন স্কোয়ারে হয়, আর ওয়ান তো ওয়ানই, এন স্কোয়ার, তাহলে এখানে জিরো গুণ করলে তো জিরোই হবে, আর প্লাস এন এর উপর জিরো করলে ওয়ান, ওয়ানের সাথে টু গুণ করলে টু ইকুয়াল টু ছেষট্টি দশ। তাহলে এখানে হবে কি এন স্কোয়ার প্লাস টু, এই সংখ্যাটা আমাদের কি হিসেবে আসলো দশমিকে আসলো ছেষট্টি দশ। তো দুই দিকে আমাদের বেজ একই হয়ে গেল না, তাহলে যদি দুই দিকে একই বেজ হয়ে যায় তাহলে বেজগুলো কী হয়ে যায় আউট করে দেওয়া যায়। তাহলে আমরা লিখতে পারি কি n square plus two equal to ছেষট্টি। তো আমাদের দরকার কিসের মান, এন এর মানের দরকার, তো এন স্কোয়ার ঠিক থাকলো, ইকুয়াল টু ছেষট্টি প্লাস টুটা বেরোলে মাইনাস টু, তাহলে এন স্কোয়ার ইকুয়াল টু তাহলে কত চৌষট্টি, এন ইকুয়াল টু তাহলে রুট করে দেবো চৌষট্টির উপর, তাহলে কতর উপর আটের উপর স্কোয়ার করলে হয় যদি চৌষট্টি, তাহলে চৌষট্টির বর্গমূল কত আট, অতএব এন এর মান আট, এটা হলো অ্যান্সার। তো এরকম যদি কোনো প্রশ্ন আসে তোমরা এইভাবে সহজভাবে সমাধান করবে, অর্থাৎ মিডিল টার্মের মতো করে নিয়ে যাবা। এখন দেখো পরের যে প্রশ্নটা বলছে যে দুইয়ের পরিপূরকের সাহায্যে মাইনাস পি টেন এবং মাইনাস কিউ টেন নির্ণয় করো। তো আমরা আগে দেওয়া আছে মানগুলো নির্ণয় করব। দেওয়া আছে ঘ নম্বরটা, তাহলে দুইয়ের পরিপূরক তোমরা সবাই জানো যে দুইয়ের পরিপূরক মানে কি, একের পরিপূরকের সাথে এক যোগ। দেওয়া আছে পি ইকুয়াল টু ছেষট্টি দশ আর কিউ ইকুয়াল টু মান দেওয়া আছে হচ্ছে two B hexadecimal, two B hexadecimal. তো আমাদের বার করতে বলছে কি মান, যে পি মাইনাস হচ্ছে দেখা গেল P minus P plus minus Q, অর্থাৎ মাইনাস মাইনাস কিউ, এবং সেগুলো কি আছে দশমিকে দেখাতে বলতে। তো আমাদের একটা তো দশমিকে আছে আর একটা দশমিকে নেই, তো আমরা এটাকে দশমিকে নির্ণয় করবো। আমরা এই যে ক্যালকুলেটারে করব, বেস থ্রি চাপে আমরা এখানে আজকে হেক্সাডেসিমেল, তাহলে বেসটাকে আমরা হেক্সাডেসিমেল করে নিই, হেক্সাডেসিমেল করে নিলাম, টু বি উঠালাম, এখন সমান চাপ দিলে কি হলো হেক্সাডেসিমেল। এখন আমরা এটাকে নিয়ে যাবো কোথায় দশমিকে, তাহলে এটা তেতাল্লিশ, তাহলে এটাকে আমরা লিখতে পারি যে তেতাল্লিশ দশ। তো আমরা এখন এই জায়গায় মান বসাই দিই, তো মাইনাস পির মান কত ছেষট্টি দশ, কিউ এর মান হচ্ছে কত মাইনাস তেতাল্লিশ দশ। তো দেখো দুইটি সংখ্যায় মাইনাস, যখন একটি সংখ্যা প্লাস আর একটি সংখ্যা মাইনাস হয়, প্লাসটার শুধু কি করতে হয় খালি আর পরিপূরকটা পরিপূরক করতে হয় না, প্লাসের শুধু সমতুল্য বাইনারি করে নিলে হয় এবং সেটা আট বিট বা ষোলো বিটে করতে হয়। কিন্তু এখানে দেখো আমাদের মাইনাস ছেষট্টি মাইনাস তেতাল্লিশ দুটাই কি মাইনাসে আছে, যেহেতু দুইটি সংখ্যায় মাইনাসে আছে তাহলে অবশ্যই কি করতে আমরা হবে যে সংখ্যাগুলোকে আমরা অবশ্যই দুটাকেই দুইয়ের পরিপূরক করে নিব। তো দুইয়ের পরিপূরকের উদ্দেশ্য হচ্ছে কি আগে একের পরিপূরক করতে হবে, আর একের পরিপূরকের সাথে আমাদের কি করতে হবে এক যোগ করতে হয়। তো একের পরিপূরকের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে দুইয়ের পরিপূরক হয়। ছেষট্টি দশ এর সমতুল্য বাইনারি। তো আমরা ক্যালকুলেটারতে করব, তাহলে সংখ্যাটা আছে কি দশমিকে, তাহলে দশমিক আগে চাপ দিয়ে দিই, এই দশমিক কত ছেষট্টি চাপলাম। তাহলে এটাকে যদি আমরা বাইনারি করে নিই তাহলে দেখো বাইনারি চাপলাম, তাহলে এর সমতুল্য বাইনারি হচ্ছে ওয়ান এক দুই তিন চার চারটা জিরো, তো চারটা জিরো ওয়ান জিরো, এটা হলো সমতুল্য বাইনারি হলো। তো আমাদের দেখতে হবে যে আট বিট হয়েছে কিনা, যদি আট বিট না হয় তাহলে অবশ্যই কী করতে হবে, আট বিট করে নিতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত বিট হয়েছে, তাহলে অবশ্যই আট বিট করতে হবে। জিরো ওয়ান এক দুই তিন চার ওয়ান মানে জিরো, তাহলে এটা হলো কি লিখতে হবে আট বিট রেজিস্টারের জন্য, আট বিট রেজিস্টারের জন্য। তো আট বিট রেজিস্টারের জন্য। তো এখন কি করব, একের পরিপূরক করব। তো একের পরিপূরক কি, যে একের জায়গায় জিরো আর জিরোর জায়গায় ওয়ান, একের জায়গায় জিরো আর জিরোর জায়গায় ওয়ান, তাহলে জিরো আছে, তাহলে আমরা কী করবো ওয়ান, ওয়ান আছে কী করবো জিরো, জিরো আছে one, one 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 আছে কী করবো জিরো, জিরো আছে ওয়ান, তাহলে এটা কি হলো একের পরিপূরক, একের একের পরিপূরক। তা কী করবো, একের পরিপূরকের সাথে যদি আমরা এক যোগ করে দিই তাহলে কি হয়ে যায় দুইয়ের পরিপূরক হয়ে যায়। তাহলে আমরা কি করি এক যোগ করে দিই, ওয়ান ওয়ানে জিরো হাত থেকে এক, তাহলে কী হবে ওয়ান ওয়ানে জিরো হাত থেকে এক, তাহলে এই ওয়ানের সাথে জিরো যোগ করলে ওয়ানে হয়, আর তো হাতে থাকে না কিছু থাকে না, সব বাকি সবগুলো বসে যাবে। সবসময় আট বিট, আট বিট পার হলে ষোলো বিটে কাজ করতে হয়, এটাও যেন মাথায় তোমাদের থাকে। তাহলে এখন হয়ে গেল কি এটা দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক। তো আবার আমাদের কি করতে হবে যে এখানে পরের যে সংখ্যাটা ওইটাও আমাদের কি আছে মাইনাস আছে, তাহলে মাইনাস তেতাল্লিশ যেহেতু আছে তাহলে ওইটাও কী করবো আমরা দুইয়ের পরিপূরক করবো। তো আগে তেতাল্লিশ দশ এর সমতুল্য বাইনারিটা করে নেব, এর সমতুল্য বাইনারি। তো আমরা ক্যালকুলেটারে ডাইরেক্ট করব, তাকে সংখ্যাটাকে আগে দশমিক করে নিই, বাইশ, তাহলে হবে কত তেতাল্লিশ। তাহলে এটা হলো কি দশমিকে হয়ে গেল। এখন এটাকে আমরা বাইনারিতে নিয়ে যাবো। তো তেতাল্লিশের বাইনারি হচ্ছে কি one zero one zero double one হচ্ছে টু। তো দেখো আমাদের ছয় বিট হয়ে গেছে, কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে কি আট বিটে করতে হবে, কমপক্ষে আট বিট, আট বিটের বেশি হলে ষোলো বিট করতে হয়। তাহলে ওয়ান যা আছে তাই তুলবো আগে, জিরো ওয়ান জিরো ওয়ান, তাহলে দুইটা সংখ্যা ঘাটতি আছে, তাহলে দুইটা আমরা জিরো নিব। তাহলে আট বিট রেজিস্টারের জন্য আট বিট চারের জন্য এখন আমাদের কী করতে হবে, যেহেতু সংখ্যাটা ঋণাত্মক তাহলে অবশ্যই মাইনাস করতে হবে, আর মাইনাস করতে মাইনাস যেহেতু তাহলে একের পরিপূরক এক করতে হবে। তাহলে একের পরিপূরকের জন্য কী করতে হয়, ওয়ানের জায়গায় জিরো, জিরোর জায়গায় ওয়ান, তাহলে zero zero one zero one zero one one. তাহলে এখন আমরা কি হলো এটা একের পরিপূরক, একের পরিপূরক। তো একের পরিপূরকের সাথে কি করব আমরা, একের পরিপূরকের সাথে এক যোগ করে দেব। তাহলে ওয়ান জিরো ওয়ান হাতে থাকে না, zero one zero one zero one one. তো আমাদের এটা কি হয়ে গেল যে দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক হয়ে গেল। তো এখন আমরা কি করব, এই যে আমাদের যোগ করতে বলতে দুইয়ের পরিপূরকের সাহায্যে, তাহলে আমরা এখন মানগুলো বসাবো। তো দেখো যে আমাদের এখানে কি আসছে, যে পি এর মানটা আমাদের এইটা আসছে, তাই না, মাইনাস পি। তো মাইনাস পি এর মানটা আমরা বসাই, মাইনাস পি দশ, তার মানে ছেষট্টি, মাইনাস ছেষট্টি, দশের মানটা আসছে আমাদের ওয়ান জিরো এক দুই তিন চার পাঁচ জিরো। আর এইদিকে আমাদের মাইনাস কিউ, মাইনাস কিউ মানে মাইনাস তেতাল্লিশ দশ। তো এটার আমাদের কত, এই মানটা আমাদের নিতে হবে। তাহলে ওয়ান ওয়ান জিরো ওয়ান, অর্থাৎ দুইয়ের পরিপূরকটা করার সময় খুব ঠান্ডা মাথায় করবা, নাহলে কিন্তু তোমাদের ভুল হয়ে যাবে। একবার সংখ্যার নিচে সংখ্যা লিখব, দেখো one one zero zero one zero, এখন আমার আমার এখানে ভুল হয়ে যাচ্ছে, one one zero one one zero, এটা হবে কি ওয়ান, তাহলে এখন দেখো আমরা যোগ করলে ওয়ান জিরো ওয়ান হাতে থাকে না, ওয়ান জিরো ওয়ান হাতে থাকে না, এখন ওয়ান ওয়ানে জিরো হাত থাকে এক, আবার এই এখানে আসলো ওয়ান, ওয়ান ওয়ানে আবার জিরো হাতে থাকে এক, এখানে আসলো ওয়ান, তাহলে দুই, আর এক হচ্ছে কত তিন। তাহলে তিন হলে কি করব, বেজের থেকে বড় হয়ে গেলে বেসটা আমাদের বাদ দিতে হয়, তাহলে বেস বাদ দিলাম, তাহলে কত হলো এক, তাহলে এখানে বসলো কত ওয়ান। তা এই যে একবার আমরা বেস বাদ দিতে হাতে থাকবে এক, একটা এখানে আসবে ওয়ান ওয়ানে আবার জিরো, হাত থেকে এক, ওয়ান ওয়ানে জিরো, হাত থেকে এক, আবার এখানে থ্রি হলো, তাহলে কারণ ওয়ান ওয়ান টু আর হাতে রাখে থ্রি, থ্রি তাহলে টু বাদ, আবার ওয়ান হাত থাকে এক, তাহলে এইদিকে কিচ্ছু নাই, তাহলে এখানে এটা বসে গেল। তো ওয়ান বিট এখানে কি করলো, ওভার ফলো করতে, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আমরা কাজ করতে যে আট বিট, উত্তরে আসছে কত এক বিট অতিরিক্ত আসছে, তাহলে আমরা কি লিখবো ওয়ান বিট ওভার ফলো করেছে, কি ওভার ফলো করেছে করেছে তাই ওয়ান বিট বাদ দিয়ে বিয়োগফল বা যোগফল আমরা তাহলে এটা বাদ দিয়ে দেবো, তাহলে আমরা লিখবো কি one double zero one double zero double one two. তার মানে এইভাবে তোমাদের এই অঙ্কটাকে সমাধান করতে হবে। যদি কখনো দুটি সংখ্যায় মাইনাস হয় তাহলে তোমাকে বুঝতে হবে যে পরপর।